এখন আমরা কেন্দ্রমুখী বলের বেশ কিছু উদাহরণ দেখব। তো কেন্দ্রমুখী বলের উদাহরণ, তো সুতায় দড়িতে যে টান দেই আমরা, মানে ধরো ঘুরাচ্ছি আনুভূমিকভাবে সুতা টেনে ঘোরানোটাই হচ্ছে কেন্দ্রমুখী বলের একটা উদাহরণ। সো আনুভূমিক তলে ঘুরানো উদাহরণ, যেমন ধরো এই হচ্ছে বস্তুকে এভাবে এভাবে ঘুরাচ্ছে, ঠিক আছে? তাহলে এই দিকে, তাহলে এই জিনিসটা যদি এদিকে হয় বা এইদিকে যদি হয়, তাহলে দেখো কিভাবে এখানে কেন্দ্রমুখী বলটা আসবে, কিভাবে আসবে, কিভাবে কেন্দ্রমুখী বল এই জায়গায় আসবে। কেন্দ্রমুখী বল, এটা তো দড়ি, এটা হচ্ছে দড়ি। আচ্ছা, তো ঘুরানোর ফলে দড়িতে একটা টান বল অনুভব হচ্ছে না? দড়িতে টান বল কোন দিকে? টান বল কোন দিকে? ভিতরের দিকে। দড়িতে টান বল ভিতরের দিকে, তাহলে এই দিকে হচ্ছে টান বল, তাহলে এই দিকে টান বল, এই দিকে টান বল, এই দিকে টান বল। তাহলে বস্তুর উপর কার্যকর, বস্তুর উপর কার্যকর বলের লব্ধি কি? F net is equal to T. Okay, কার্যকর বল যতগুলো বল আছে, শুধুমাত্র দড়ি একটা না, তার মানে তার উপর কার্যকর বল হচ্ছে টেনশন ফোর্স, ওইটাই লব্ধি বল, is equal to এটা কি M V square over R. তার মানে এই বরাবর ভি, এই বরাবর ভি, এই দিকে ভি, এই বরাবর ভি, এইটাই হচ্ছে আমার মূল স্টোরি। এটাই হচ্ছে আমার কি কার্যকর কেন্দ্রমুখী, মানে লব্ধি বলের কেন্দ্রমুখী বল। Okay, so this is basically, this is কেন্দ্রমুখী বল, টান বল। দড়ির টান বলটা এখানে কি হয়ে গেল? কেন্দ্রমুখী বল হয়ে গেছে, ঠিক আছে। নেক্সট আসি যে রাস্তায় বাঁক। সো রাস্তায় বাঁকের ক্ষেত্রে দেখো, ধরো এই যে এই দিকে একটা গাড়ি আছে, এই দিকে গাড়িটা বাঁক নিচ্ছে, কিভাবে? এইভাবে বাঁক নিচ্ছে, মানে এভাবে বাঁক নিচ্ছে গাড়িটা, ঠিক আছে? আমরা রাস্তার মোড় ঘুরে যাই না, ওইরকম আর কি গাড়ি দিয়ে যাচ্ছে। তাইলে এইখানে কেন্দ্র বরাবর, কেন্দ্র বরাবর, কেন্দ্র বরাবর বল আছে, কে সে কি বলতে পারবা? সেটা হচ্ছে ঘর্ষণ বল। তার মানে কেন্দ্র বরাবর বল, কেন্দ্র বরাবর কার্যকর বল কে? ঘর্ষণ বল। কোন ধরনের ঘর্ষণ বল? স্থিতি ঘর্ষণ। ঠিক আছে, কোন ধরনের ঘর্ষণ বল? স্থিতি ঘর্ষণ বল। তাইলে এখানে লব্ধি বল কি? কার্যকর লব্ধি বল, লব্ধি বল, লব্ধি বল হচ্ছে কি ঘর্ষণ বল is equal to m v square over r। Okay, তাহলে এইটাই ঘর্ষণ বলই কেন্দ্রমুখী বল। ঠিক আছে, ঘর্ষণ বলই এখানে কি কেন্দ্রমুখী বল হিসেবে কার্যকর। ওকে, ঘর্ষণ বলটা এখানে কেন্দ্রমুখী বল। নেক্সট হচ্ছে ধরো সূর্য এবং পৃথিবীর মধ্যে মহাকর্ষ বল। সূর্য ও পৃথিবীর ঘূর্ণন। সো এটা হচ্ছে সোলার সিস্টেমে। দেখো তো আমি এটা সিম্পল উদাহরণ দিয়ে দেখাচ্ছি, এটা বেশি বড় করবো বা এরকম কিছু না। তো ধরো এই বড় এদিকে হচ্ছে সূর্য, আর এই দিকে হলো পৃথিবী, এই দিকে হচ্ছে পৃথিবী, এই দিকে পৃথিবী, এই দিকে পৃথিবী। তাহলে তাদের মধ্যে কি বল কাজ করতেছে? পৃথিবী এবং সূর্যের মধ্যে অ্যাট্রাকশন ফোর্স। কোন ধরনের attraction force? Gravitational attraction force বা মহাকর্ষ বল। তাইলে এই যে এই বরাবর মহাকর্ষ বল কাজ করতেছে এফ জি এফ জি। তাহলে আমরা এফ জি এর ভ্যালু লিখতে পারি এফ জি এম এম হচ্ছে gravitational force, G M M over distance R, R square. তাহলে এখানে কার্যকর বল কে? মহাকর্ষ বল। কার্যকর বল পৃথিবী, এটা হচ্ছে পৃথিবী আর এটা হলো সূর্য। তাহলে সূর্য এবং পৃথিবীর এই ঘূর্ণনের মধ্যে কার্যকর বল হচ্ছে মহাকর্ষ বল। মহাকর্ষ বলই কিসের যোগান দিবে? কেন্দ্রমুখী বলের যোগান দিবে। তাহলে কার্যকর বল মহাকর্ষ বল is equal to G M M over R square, এবং এই বলটাই কেন্দ্রমুখী বলের যোগান দিবে। এই বরাবর ভি ভি ভি। তাহলে কেন্দ্রমুখী বল হিসেবে আমরা দেখাইতে পারি যে এই হচ্ছে এফ সি, এই হলো এফ সি, এই বরাবর এফ সি, এই বরাবর এফ সি। তাহলে আমরা লিখতে পারি কি? আমরা লিখতে পারি G M M over R square is equal to M V square over R. ঠিক আছে? সো আশা করি আমরা এই লাইনগুলা কানেক্ট করতে পারতেছি। এখন আসো, এরপরে হচ্ছে ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে ঘূর্ণন। তাহলে এই সিনারিও আমি ডিটেলস আর বলার কিছু নাই, কারণ অলরেডি তোমরা এই জিনিসগুলো ধরতে পারো যে এই হলো আমার ইলেকট্রন আর এই হলো আমার নিউক্লিয়াস। তাহলে তাদের মধ্যে বল কি? তাদের মধ্যে বল হচ্ছে কুলম্ব ফোর্স, কুলম্ব ফোর্স, আকর্ষণ বল। তার মানে ইলেকট্রন ও নিউক্লিয়াসের মধ্যে বল is equal to এটা কি? কুলম্ব বল, কুলম্ব বল বা স্থির তড়িৎ বল, স্থির তড়িৎ বল। তাইলে এই জিনিসটা, তাহলে এই জায়গায় এটা ই আর এটা পি, মানে ইলেকট্রন প্রোটন আর কি। তো এটা কিউ ই লিখতে পারি আর এটা হচ্ছে কিউ পি। তাহলে electrostatic force is equal to electrostatic force F S দিলাম K Q E Q P over এই ডিস্টেন্সটা কি? এই ডিস্টেন্স হচ্ছে আর, তো এটা হলো আর স্কোয়ার। আমার এইটাই হলো আমার কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে M V square over R. এই কুলম্ব বলটা স্থির তড়িৎ বলটাই কি কেন্দ্রমুখী বলের যোগান দিচ্ছে। ক্লিয়ার? ধরতে পারলাম? এরপরে আসো লাস্ট কেস, আরেকটা কেস দেখি, যেটা দেখলে আশা করি তোমরা জিনিসপাতি বুঝতে পারবা। আচ্ছা, তো এখন ধরো একটা ট্র্যাক হচ্ছে এই যে, এটা আমরা একটু পরে করব। এটা হচ্ছে একটা ট্র্যাক, সাইক্লিস্টরা এখানে এসে ধরো এইটা বা একটা বল, একটা এম ভরের বল এইখানে আসবে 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 আসবে, এসে সে এইখান দিয়ে আবার বের হয়ে যাবে। তাহলে এই জায়গায় বলটা আছে, কেন্দ্রমুখী বল কি? এই ট্র্যাকে কেন্দ্রমুখী বল কি? কি মনে হয় কেন্দ্রমুখী বল কে দিবে? এটা কিভাবে করা যায়? বা একটা ট্র্যাক হচ্ছে এরকম, এই জায়গায় এই হচ্ছে বল, সো এই বলটা এই দিকে এই দিকে আসা যাওয়া করতেছে একটা বৃত্তাকার পথে, বৃত্তাকার অংশের পথে। তাহলে কেন্দ্রমুখী বল কত? কে দিবে? কেন্দ্রমুখী বলটা কে দিবে? কিভাবে করা যায়? তাহলে এই সিনারিওতে দেখো, এই সিনারিওতে কার্যকর এই বরাবর কে, এই বরাবর আর তলের প্রতিক্রিয়া, এই বরাবর কে তলের প্রতিক্রিয়া, আর নিচের দিকে কে এমজি। তাহলে লব্ধি বল কত? লব্ধি বল F net is equal to R plus mg। তাহলে এইটাই হচ্ছে আমার কি কেন্দ্রমুখী বল। তাহলে এফ নেট এটাই হইল m v square over R, এইটাই হচ্ছে আমার কি কেন্দ্রমুখী বল। তাহলে কেন্দ্রমুখী বল কি অলওয়েজ একটা ফোর্সের জন্যই হইতে হবে এরকম কোনো কথা আছে? না, এরকম কোনো কথা নাই, ঠিক আছে, এরকম কোনো আলাপ নাই। তাহলে একইভাবে তুমি এদিকে দেখো, এই বরাবর আর আর এই বরাবর এমজি। তাহলে এইদিকে লব্ধি বল কি? লব্ধি বল F net is equal to কি কি আসে? উপরের দিকের বল মাইনাস নিচের দিকের বল। তাহলে আমরা কি লিখতে পারি এখানে যে F net is equal to m v square over R. তাহলে R minus m g is equal to m v square over R, ঠিক আছে? R minus m g is equal to m v square over R. তাহলে কি আমরা বুঝতে পারতেছি যে ওভারঅল আইডিয়াটা কিভাবে আছে? একইভাবে দেখো, ধরো একটা ইয়েতে আনুভূমিক পাইপের ভিতরে এটা হচ্ছে একটা ট্র্যাক, বৃত্তাকার ট্র্যাক, ঠিক আছে? এইটা বৃত্তাকার ট্র্যাক।
এইটা বৃত্তাকার ট্র্যাক, বুঝা যাইতেছে তো আশা করি। তো এই ট্র্যাকের মধ্যে একটা বল ঘুরতেছে, ধরো এই বলটা এদিকে, সে হচ্ছে এভাবে ঘুরতেছে, মানে তল বরাবর চারপাশে বৃত্তাকার ট্র্যাকের মধ্যে ঘুরতেছে। তাহলে তার ইয়ে বল কি, মানে তার কেন্দ্রমুখী বল কি? তাহলে সে যদি এদিকে থাকে তাহলে এই বরাবর হচ্ছে আর, এদিকে থাকলে এই বরাবর আর, এদিকে থাকলে এই বরাবর আর। তাহলে কার্যকর লব্ধি বল is equal to তলের প্রতিক্রিয়া বল। তাহলে F net is equal to R is equal to M V square over R. Clear? বুঝতে পারছি? এই সব জিনিস হচ্ছে কেন্দ্রমুখী বলের উদাহরণ, যে কেন্দ্রমুখী বল কেমনে লব্ধি বল হয়, কেন্দ্রমুখী বলের হিসাবটা আমরা কিভাবে করি, হুট করে কি আমরা এই বলটা নতুন করে উদ্ভাবন করি যে না এখানে কেন্দ্রমুখী বল হবে ওইখানে হবে না, না জিনিসটা এরকম না। এভাবে ডিফারেন্ট ডিফারেন্ট সিনারিওতে আমরা কেন্দ্রমুখী বল দেখে থাকি। আরও কিছু উদাহরণ আছে, আরও কিছু কনফিউজিং উদাহরণ আছে, আমি সব যতটুকু সম্ভব উদাহরণ দেওয়ার ট্রাই করি। যেমন ধরো এই হচ্ছে আরেকটা উদাহরণ, ধরো এই হচ্ছে পেন্ডুলাম, এই পেন্ডুলামের ক্ষেত্রে সে এইভাবে দুলতেছে, এইভাবে দুলতেছে, এই হচ্ছে থিটা অ্যাঙ্গেল। পেন্ডুলাম দোলক, সরল দোলক নয়, কেয়ারফুল থাকবে কিন্তু, সরল দোলক এবং দোলক দুইটার মধ্যে অনেক ডিফারেন্স আছে। তাহলে এই সিনারিওতে কি হবে তার, এইখানে, এইখানে, এইখানে এবং এইখানে, দুইখানে কি সবকিছু সেম? উত্তর হচ্ছে না, সবকিছু সেম না। তাহলে কেন্দ্রমুখী বলের হিসাব কিভাবে করব? ধরো এটা এ, এটা বি, তাহলে এই জায়গায় তার মানে একটা ভেলোসিটি ধরে নেই ভি এ, এই জায়গায় আরেকটা ভেলোসিটি ভি বি। তো এবার তোমরা হিসাব করো, এখানে এই হচ্ছে টি, এই বরাবর এই দিকে হচ্ছে mg theta, mg cos theta. তাহলে এ বিন্দুতে আমরা কি লিখব? টি মাইনাস টি এ হবে, T A minus mg cos theta is equal to m V A square over L L. Clear? আমরা উলম্ব বৃত্তাকার গতিতে এগুলো দেখব। এরপরে তুমি দেখো বি বিন্দুতে, বি বিন্দুতে, বি বিন্দুতে উপরের দিকে টিবি, নিচের দিকে MG. So TB minus MG is equal to VB square M VB square over M VB square over L. দুই ক্ষেত্রে কেন্দ্রমুখী বল কিন্তু ডিফারেন্ট, উলম্ব বৃত্তাকার কিন্তু উলম্ব, উলম্ব সিনারিও। ওকে, উলম্ব সিনারিও। এরপরে আরো দেখো, এরপর আমরা কনিক্যাল পেন্ডুলাম দেখি। কনিক্যাল পেন্ডুলাম কি জিনিস? কনিক্যাল পেন্ডুলাম হচ্ছে এরকম। সো কনিক্যাল পেন্ডুলাম এই ক্ষেত্রে থিটা কোণ উৎপন্ন করতেছে, মানে একটা উলম্ব ভাবে একটা দড়িতে ঝুলানো বস্তু দ্বারা আছে, সে হচ্ছে আনুভূমিক তলে বৃত্তাকার করতেছে। সো this is আনুভূমিক তল, আনুভূমিক তলে বৃত্তাকার গতি, ঠিক আছে, আনুভূমিক তলে বৃত্তাকার গতি। তাহলে এই ক্ষেত্রে কেন্দ্রমুখী বল কি হবে? এই বরাবর mg, এই বরাবর টি, এই বরাবর টি cos theta, এই বরাবর টি sin theta. দেখো অনলি লব্ধি, তাইলে উলম্ব বরাবর উলম্ব, তার মানে summation of F of Y is equal to 0, that's why T cos theta is equal to mg, R summation of f of x not is equal to 0, not is equal to 0, that means যে summation of f of x is equal to m ac is equal to m v square over r। ঠিক আছে, তাহলে এইখান থেকে এই জিনিসটাকে আমরা লিখতে পারি T sin theta is equal to m v square over r। ঠিক আছে, আশা করি আমরা বুঝতে পারছি যে T sin theta is equal to m v square over r কিভাবে আসে এখানে। আর এগুলো কিন্তু কাটাকাটি চলে যায়।
কাটাকাটি চলে যায়, মানে উপরেরটা এবং নিচেরটা পরস্পরকে ব্যালেন্স করে দেয়, ঠিক আছে? সো তো আমরা এই জিনিসগুলো ধরতে পারলাম। এরপরে আরো কিছু জিনিস আছে, আরো জিনিস হচ্ছে যেমন ধরো বৃত্তাকার পথে ধরো একটা স্প্রিং, এই স্প্রিং এইটারকে নিয়ে হলো ঘুরানো হইতেছে, এইটারে দিয়ে এইভাবে ঘুরানো। তো ইনিশিয়াল লেন্থ ছিল এল, এরপরে হয়ে গেছে এক্স। তাহলে এই ঘূর্ণনের জন্য কেন্দ্রমুখী বল, ঘূর্ণনের জন্য কেন্দ্রমুখী বল, ওকে, আনুভূমিক তলে, আনুভূমিক তলে, আনুভূমিক তলে স্প্রিংযুক্ত বস্তু দ্বারা ঘূর্ণন, স্প্রিংযুক্ত বস্তুর ঘূর্ণন। তাইলে আমরা এইভাবে একটু দেখি, এইভাবে যদি দেখি এই জায়গায় বস্তু হচ্ছে এটা, সো এই জায়গায় বস্তু যদি হয় এটা, এটা হলো এম। এখন এই বরাবর কে কাজ করে? এই বরাবর কাজ করে F S, spring force কাজ করে। তাহলে দেখো এই যে বৃত্তাকার পথে ঘুরতেছে, এই বৃত্তাকার পথে ঘুরতেছে, তাহলে যে স্প্রিং এর প্রসারণ কতটুকু হয়, টোটাল দৈর্ঘ্য কতটুকু হয়, এল প্লাস এক্স। তাহলে স্প্রিং ফোর্স কত? F S is equal to K X, ঠিক আছে? আচ্ছা, এটা যদি কে এক্স হয় তাইলে এখন আমরা লিখতে পারি যে লব্ধি বল F net is equal to K X. তাহলে এফ নেটের জায়গায় এটা কি হয়ে যাবে? কেন্দ্রমুখী বল। তাহলে আমরা তখন লিখতে পারি যে F C is equal to K X equal to M omega square. এবার হচ্ছে বৃত্তাকার পথের ব্যাসার্ধ এল প্লাস এক্স। সো অনেক সময় বলা হয় যে স্প্রিংয়ের টান বল টি, T is equal to m omega square L plus x অথবা কে এক্স আর কি, ঠিক আছে? তাহলে আশা করি এই উদাহরণটা আমরা ক্লিয়ারলি ধরতে পারছি, তোমাদেরকে এটা বুঝাইতে পারছি। ওকে, লাস্ট আমরা আরেকটা দেখি। ধরো একটা হেমিস্ফিয়ার আছে, এই হেমিস্ফিয়ারে এই দিকে একটা বস্তু আছে, এই দিকের বস্তুতে থিটা কোণে হেলে আছে, এরপরে মানে থিটা কোণে হেলে আছে বলতে থিটা কোণ পরিমাণ তার সরণ ঘটে, কৌণিক সরণ ঘটে। তাইলে এইখানে কেন্দ্রমুখী বল কত? তাহলে দেখো এই বরাবর কাজ করতেছে mg, এই বরাবর কাজ করবে mg cos theta, এই বরাবর কাজ করবে আর। তাহলে F net is equal to কেন্দ্রমুখী বল না, তার মানে mg cos theta minus r। তাহলে F net is equal to m v square over r। এই বরাবর তার ভি কাজ করতেছে, equal to mg cos theta minus r। এটা কি আমরা বুঝতে পারছি? এটা কি আমরা ধরতে পারছি কতভাবে লব্ধি বের করে আমরা এই যে কেন্দ্রমুখী বল বের করতে পারি? আশা করি তোমাদের কাছে এখন পুরোপুরি ক্লিয়ার যে অনেকগুলো উদাহরণ দেখছি যে কিভাবে আমরা কেন্দ্রমুখী বলের হিসাব নিকাশ করতে পারি এবং কখন করতে পারবো, কখন করতে পারবো না, বা কিভাবে বের করতে পারি। দেখো এখন পর্যন্ত যতগুলো উদাহরণ দেখাইলাম সবগুলোর ক্ষেত্রে কেন্দ্রমুখী বল বাস্তব বল থেকে এসেছে, কোনো ধরনের অবাস্তব বল থেকে কেন্দ্রমুখী বল আসে নাই। এবং কেন্দ্রমুখী বল অলওয়েজ লব্ধি হিসেবে কার্যকর, কোনো ধরনের অন্য ফোর্স বা অন্য কোনো উপাংশ হিসেবে এখানে কাজ করতেছে না, ঠিক আছে? সো পরবর্তীতে আমরা কেন্দ্রমুখী বল সম্পর্কে একটা ভুল ধারণা আছে যে কেন্দ্রমুখী বল ক্রিয়া বল হলে কেন্দ্রমুখী বলের প্রতিক্রিয়া বল হচ্ছে কেন্দ্রবিমুখী বল। এটা টোটালি ফলস একটা আইডিয়া। সো এরকম একটা কথা তোমরা বইপত্রে দেখে থাকবা, কেন্দ্রমুখী বল ক্রিয়া বল হলে কেন্দ্রবিমুখী বল তার প্রতিক্রিয়া বল, এইটা টোটালি ফলস, টোটালি ভুল একটা ধারণা। সো কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল একটা আরেকটার অপোজিট, ব্যাপারটা এরকম না, দুইটা দুই ধরনের প্রসঙ্গ কাঠামোতে কার্যকর। এমনকি যে এই প্রথমত হচ্ছে এটা ভুল ভুল। এবার আসো কিছু শর্ট জিনিস আমি এই জায়গায় ব্যাখ্যা করে দিই। কেন্দ্রমুখী বল বাস্তব বল থেকে আসে, বাস্তব বল থেকে আসে, এমনকি জড় প্রসঙ্গ কাঠামোতে, জড় প্রসঙ্গ কাঠামোতে। কেন্দ্রবিমুখী বল বাস্তব অস্তিত্ব নেই, কোনো ধরনের বাস্তব অস্তিত্ব নেই। ঠিক একইভাবে আমরা এটা পাই কোথায়? অজড় প্রসঙ্গ কাঠামোতে। এখন মূল আইডিয়া হচ্ছে আমরা একটা বলকে আরেকটা বলের ক্রিয়া প্রতিক্রিয়া বল হিসেবে পেয়ার করতে পারি নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী কখন? যখন শুধুমাত্র জড় প্রসঙ্গ কাঠামোতে থাকবে। নিউটনের বলসমূহ অজড় প্রসঙ্গ কাঠামোতে খাটে না। তো নিউটনের বল সমূহ শুধুমাত্র জড় প্রসঙ্গ কাঠামোতে খাটে। এমনকি কেন্দ্র বিমুখী বল, লব্ধি বল, মানে বাস্তব বলের লব্ধি বল। সো এইটা বাস্তব বলের লব্ধি বল, ঠিক আছে? তার মানে আমরা বুঝতে পারতেছি কেন্দ্রবিমুখী বল একটা মানে এর কোনো বাস্তব অস্তিত্ব নেই, সে অজড় প্রসঙ্গ কাঠামো থেকে আসে, আর কেন্দ্রমুখী বল জড় প্রসঙ্গ কাঠামোতে কাজ করে, নিউটনের সূত্র অনুযায়ী মেনে চলে। সো নিউটনের সূত্র মেনে লব্ধি বল নির্ণয় করা যায়, ঠিক আছে? নিউটনের সূত্র অনুযায়ী আমরা লব্ধি বল বের করতে পারি। ওকে, সো আশা করি আমরা ওভারঅল ধারণা বুঝতে পারছি যে এটা একটা ভুল ধারণা, এমনকি এই ধরনের কনফিউশনে পড়া যাবে না, বইপত্রেও আমাদের এই জিনিসটা ভুল আছে। সো কারেক্টটা আমাদেরকে শিখতে হবে, ঠিক আছে? সো কেন্দ্রমুখী বল এবং কেন্দ্র বিমুখী বলের এই ভুল ধারণাটা আশা করি এখন তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। সো নেক্সটে আমরা কেন্দ্র বিমুখী বল নিয়ে বিস্তারিত আলোচনা করব।